বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি এবার আছেন বড় বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ২৪শে আগস্ট বরিশাল থেকে গ্রেপ্তারের পর এখন তিনি সিআইডি রিমান্ডে। আজকের আপডেটে থাকছে তার রিমান্ড, প্রতিবেশীদের বক্তব্য এবং রাজনৈতিক চাপের অভিযোগ। ২৪শে আগস্ট রাতে বরিশালে বাংলাবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করে সিআইডি। আত্মগোপন করা অবস্থায় বিশেষ অভিযানে তাকে আটক করা হয়। ২৫শে আগস্ট ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে সিআইডি ৭ দিনের রিমান্ড আবেদন করেন, তবে আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বর্তমানে তিনি সিআইডি জিজ্ঞাসাবাদে রয়েছেন। ২০২৪ সালে ছাত্র আন্দোলনের সময়কার একটি হত্যাকাণ্ডে ঘিরে দায়ের হওয়া মামলায় তৌহিদ আফ্রিদি ১১ নম্বরে আসামি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তারা জানতেনই না তৌহিদ আফ্রিদি বরিশালের ওই বাড়িতে অবস্থান করেছিলেন। হঠাৎ রাতে সিআইডির অভিযান দেখে তারা বিস্মিত হন। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অভিযোগ করেছেন, MY TV দখলের উদ্দেশ্যে সরকারি চাপে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেফতার করানো হয়েছে। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, তৌহিদ সামাজিক যোগাযোগের মাধ্যমে কার্যক্রম খতিয়ে দেখা হয়েছে। অভিযোগ রয়েছে, তার ভিডিও ও বক্তব্য সহিংসতা উস্কে দিয়েছিল এবং একজন আন্দোলনকারী নিহত হয়েছে। বর্তমানে তৌহিদ আফ্রিদি ৫ দিনের রিমান্ডে আছেন। এই মামলার অগ্রগতি এবং আদালতের পরবর্তী কার্যক্রম জানাতে আমরা থাকছি আপনার সঙ্গে। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।